যিশাইয় ভাববাদী পুস্তক তিপ্পান্ন অধ্যায় দশ পদে যিশাইয় ভাববাদী পবিত্র আত্মার আবেশে যা লেখেন তা এইরকম: তথাপি তাহাকে চূর্ণ করিতে সদাপ্রভুরই মনোরথ ছিল, তিনি তাহাকে যাতনাগ্রস্ত করিলেন। তাহার প্রাণ যখন দোষার্থক বলি উৎসর্গ করিবে, তখন তিনি আপন বংশ দেখিবেন, দীর্ঘায়ু দেখিবেন এবং তাহার হস্তে সদাপ্রভুর মনোরথ সিদ্ধ হইবে। পিতা ঈশ্বর মানুষকে নিজের প্রতিমূর্তিতে সৃষ্টি করেছেন এবং এত তাকে ভালোবেসেছেন যে নির্বাচন ক্ষমতা, ফ্রি will দিয়েছেন এবং সেই ফ্রি will কাজে লাগিয়ে মানুষ পাপকে নির্বাচন করে পিতার কাছ থেকে দূরে সরে গেছেন। পিতা মানুষকে এত ভালোবাসেন, আজও ভালোবাসেন যে তাকে ফেরানোর জন্য তার প্রিয় পুত্র প্রভু যীশুকে এই পৃথিবীতে পাঠিয়েছিলেন। প্রভু যীশু ঈশ্বর, যিনি মনুষ্যরূপে এই পৃথিবীতে এসেছিলেন। মানুষ যা নিজে যারা নিজের পাপের জন্য, নিজের পাপের থেকে কোনোভাবেই পরিত্রাণ পেতে পারে না, তাদের পাপ থেকে মুক্ত করতে, তারা পাপের জন্য পিতার থেকে, পিতা ঈশ্বরের থেকে যে পৃথক হয়ে গিয়েছিলেন, সেই পিতার সাথে মিলিত করার জন্য পিতা ঈশ্বর প্রভু যীশুকে এই পৃথিবীতে পাঠান। প্রভু যীশু পিতা ঈশ্বরের সন্তান, তিনি স্বর্গরাজ্যের রাজা। কিন্তু তিনি যখন এই পৃথিবীতে জন্মান, তখন কিন্তু কোনো রাজার বাড়িতে জন্মাননি। তিনি বেছে নিয়েছিলেন সমাজের সবথেকে দরিদ্র একজন ছুতোরের বাড়ি। করিন্থীয়দের পত্রে সাধু পল বলেন, কিন্তু ঈশ্বর জগদীস্থ মূর্খ বিষয় সকল মনোনীত করিলেন, যেন জ্ঞানবানদিগকে লজ্জা দেন, এবং ঈশ্বর জগতের দুর্বল বিষয় সকল মনোনীত করলেন, যেন শক্তিমন্ত বিষয় সকলকে লজ্জা দেন, এবং জগতের যাহা যাহা নীচ, যাহা যাহা তুচ্ছ, যাহা যাহা কিছুই নয়, সেই সকল ঈশ্বর মনোনীত করলেন, যেন যাহা যাহা যা আছে সে সকল অকিঞ্চন করেন। যা কিছু এই পৃথিবীতে আছে সব কিছুই ঈশ্বরের সৃষ্টি, কিন্তু যে পৃথিবীতে যা কিছু উৎকৃষ্ট, যা কিছু ভালো, তাতে যদি ঈশ্বর নিজের কাজ দেখান, তাতে তিনি গৌরবান্বিত হন না, বরং তুচ্ছ জিনিস যেগুলো মানুষের বাতিল করা অথবা মানুষ যা মূর্খ মনে করে, দুর্বল মনে করে, সেই সকলের মধ্যে দিয়েই প্রভু যীশু পিতা ঈশ্বর গৌরবান্বিত হন, যেগু যখন সেইগুলি ঈশ্বর মনোনীত করেন। প্রথমে দেখি পিতা ঈশ্বরের মনোনীত জাতি ইসরায়েল জাতি। এই জাতির এমন কি গুণ আছে যে ঈশ্বর তাদের মনোনীত করেছেন? অনেকের মনে প্রশ্ন হতে পারে, আসতে পারে। ভারত একটি বিশাল দেশ, ভারতের মতো অনেক বড় বড় দেশ আছে, রাশিয়া, চায়না, এই সকল দেশকে ঈশ্বর মনোনীত করেননি কেন? সেখানে না লোকবলের অভাব ছিল, না খনিজের অভাব ছিল, না সম্পদের অভাব ছিল, কিন্তু ইসরায়েলকে কেন ঈশ্বর মনোনীত করেছেন?
আমাদের মনে অনেকের প্রশ্ন জাগতে পারে, কিন্তু দ্বিতীয় বিবরণীতে আমরা দেখতে পাই তিনি উত্তর দিয়েছেন, অন্য সকল জাতি অপেক্ষা তোমরা সংখ্যাতে অধিক, সেই জন্য যে সদাপ্রভু তোমাদিগকে স্নেহ করিয়াছেন ও মনোনীত করিয়াছেন তাহা নয়, কেননা সমস্ত জাতির মধ্যে তোমরা অল্প সংখ্যক ছিলে। পিতা ঈশ্বর পৃথিবীর বড় বড় দেশ, খ্যাতনামা দেশ কিন্তু মনোনীত করেননি, যেখানে আগে থেকেই অনেক অহংকার, অনেক প্রাচুর্য, অনেক নাম বাস করত। বরং এক বরং একটা অনামী ক্ষুদ্র অল্প মানুষ যেখানে বাস করে সেই রকম জাতিকে মনোনীত করেছিলেন এবং সেই জাতিকে তিনি উচ্চীকৃত করেছিলেন এবং সর্বশক্তিশালী করেছিলেন। ঠিক একই রকমভাবে প্রভু যীশু কোনো রাজার বাড়িতে জন্মগ্রহণ করেনি, জন্মগ্রহণ করেছিলেন একটি দরিদ্র ছুতোরের বাড়িতে। প্রভু যীশু অপমানিত হয়েছিলেন, লাঞ্ছিত হয়েছিলেন, দুঃখ ভোগ করেছিলেন, ক্রুশবিদ্ধ হয়েছিলেন এবং আজও মানুষ তাকে অপমান করে চলেছেন। কিন্তু পিতা ঈশ্বর তাকে অপমানিত হতে দিয়েছেন, কিন্তু অপবিত্র হতে দেননি। তার পবিত্র রক্তে আমরা ধৌত হতে হয়ে পরিত্রাণের পথ পেয়েছি। যিশাইয় ভাববাদী পুস্তকের থেকে উল্লেখ করে মথি লেখেন, দেখো সেই কন্যা গর্ভবতী হইবে এবং পুত্র প্রসব করিবে, আর তাহার নাম রাখা যাইবে ইম্মানুয়েল, অনুবাদ করিলে আমাদের সহিত ঈশ্বর। কন্যা অর্থাৎ কুমারী কন্যার কথা বলা হয়েছে এখানে। প্রভু যীশু কুমারী মাতার সন্তান। আজও কোনো কুমারী মা হলে তাকে সমাজের কাছে কতটা পরিমাণে অপদস্থ হতে হয় আমরা ভেবে দেখি। সেই সময় যখন পৃথিবী কত কত পিছিয়ে ছিল, তখন মরিয়ম কুমারী অবস্থায় মা হয়েছিলেন এবং সেটা কিন্তু কারোর কাছে গোপন নয়। এই পৃথিবীর যারা প্রভু যীশুকে জানেন, যারা বাইবেলের বাক্য জানেন, তারা প্রত্যেকে এই কথা জানেন। কিন্তু এই বিষয়টি উল্লেখ করে আদিত্য হালদারের মতো যখন কেউ বলেন যিশু যারজ সন্তান, যখন খ্রিস্টকে এখনও পর্যন্ত অপমান করার চেষ্টা করে যারা অবিশ্বাসী, যারা প্রভু যিশুর নামে পরিত্রাণ লাভ করেনি, তখন খ্রিস্ট বিশ্বাসীর মনে পড়ে ঈশ্বরের পরিকল্পনা এত সুন্দর যে পৃথিবীর কোনো মানুষের পাপ রক্ত প্রভু যিশুর শরীরে প্রবেশ করেনি। কারণ আমরা জানি মাতৃগর্ভে যখন কোনো সন্তান থাকে, মায়ের রক্ত সেই সন্তানকে স্পর্শ করতে পারে না, শুধুমাত্র পিতার শুক্রাণুতে যে রক্ত থাকে তা সেই সন্তানের শরীরে যায়। প্রভু যীশু পবিত্র আত্মার আবেশে কুমারী মরিয়মের গর্ভ থেকে জন্মেছিলেন, তাই পৃথিবীর কোনো পাপ রক্ত তাকে স্পর্শ করতে পারেনি। তিনি কুমারী মরিয়মের সন্তান ছিলেন, তাই জন্য তার পবিত্র রক্তে আমরা প্রত্যেকে ধৌত হয়ে পিতার সাথে মিলিত হওয়ার সুযোগ পাই যখন আমরা প্রভু যীশুকে বিশ্বাস করি।
পিতা আমাদের জন্য, আমাদের পাপের জন্য বলি রচনা করেছিলেন। যখন প্রভু যীশু যাতনাগ্রস্ত হবেন, যখন দোষার্থক বলিরূপে তিনি উৎসর্গ হবেন, পিতা ঈশ্বর তার সৃষ্ট মানুষের সাথে মিলিত হওয়ার আনন্দ পাবেন। যেমন লেখা আছে, তিনি আপন বংশ দেখিবেন, দীর্ঘায়ু হইবেন ও তাহার হস্তে সদাপ্রভুর মনোরথ সিদ্ধ হইবে। প্রভু যীশুর জয় হোক।